হেই হ্যালো গাইস, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সো আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আশা করি কুরবানি ঈদ সকলেই ভালো কাটিয়েছেন। ঈদের পরের দিন আমরা তিন বন্ধু ভাবতে লাগলাম কোথায় ঘুরতে যাওয়া যায়। বন্ধু রিয়াদ বলল শেরপুর গজনি ঘুরতে যাব। যেই কথা সেই কাজ, তার সাথে সঙ্গ দিয়ে আমরা রাজি হয়ে গেলাম এবং গজনির উদ্দেশ্যে রওনা দিলাম। তো গজনি গিয়ে আমরা কোথায় কোথায় গিয়েছি, কি কি দেখেছি, সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো আপনারা যখন গজনি ঘুরতে যাবেন তো কিছু এরকম কিছু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন যা আপনি অন্য কোথাও পাবেন না। দুই পাশে পাহাড়ি গাছের মধ্য দিয়ে এই রাস্তা বয়ে গিয়েছে, যা দেখে খুবই সুন্দর লাগে এবং মনটা জুড়িয়ে যায়। তো আপনারা যদি এরকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে একবার হলেও গজনি ঘুরতে যেতে হবে। তো আপনাদেরকে আমি এখন কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো যা দেখে আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা, আপনারা যখন গজনি প্রবেশ করতে যাবেন প্রত্যেকটি আলাদা আলাদা যানবাহনের জন্য আলাদা আলাদা প্রবেশ ফি রয়েছে, আর বাইকের জন্য রয়েছে আলাদা ফি। তো আমরা 50 টাকা প্রবেশ ফি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করে নিলাম। প্রবেশ করার সাথে সাথে আপনারা গজনির সৌন্দর্য উপভোগ করা শুরু করে দিবেন। আসলে আল্লাহ তাআলা এই পৃথিবীতে যে কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য রাখা হয়েছে, আপনারা যদি ঘুরতে না বের হন তাহলে আপনারা এটা কখনোই উপভোগ করতে পারবেন না। তো এরকম কিছু ছোট ছোট হোটেল রয়েছে যেখানে আপনাদের জন্য ভালো মানের খাবার ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবেন। আপনারা ভিতরে প্রবেশ করে যদি ডান দিকে যান তাহলে এরকম একটি মজার জিনিস দেখতে পারবেন যেখানে আপনারা মজা করে রাইড করতে পারবেন। তো আপনারা যদি রাইড করতে চান তাহলে আপনাদের জন্য জনপ্রতি 30 থেকে 40 টাকার মতো নিতে পারে, যা দিয়ে আপনারা 10 থেকে 15 মিনিট চালাতে পারবেন। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা সামনের দিকে চলতে শুরু করলাম এবং আমি আমার বন্ধুদেরকে জিজ্ঞাসা করলাম, তোমাদের কি খবর, তোমাদের কেমন লাগতেছে? ওরা বলতেছে খুবই একটি বাজে অবস্থা, প্রচন্ড গরমের মধ্যে আমরা খুবই অতিষ্ঠ হয়ে গিয়েছি। এই কথা বলতে বলতে আমরা চলে আসলাম মিনি চিড়িয়াখানার দিকে। তো বন্ধুরা, এই মিনি চিড়িয়াখানায় প্রবেশ করা নিয়ে আমাদের তিন বন্ধুর মাঝে একটি মজার মুহূর্ত রয়েছে যা আপনাদের মাঝে শেয়ার করা হলো।
আজকে আমরা আসছি হচ্ছে গিয়া এখানে গজনি। তো ভাই আমি দুই কিপটা, মানে আমি ওরা বলছি যে ভাই এখানে একটা মিনি চিড়িয়াখানা আছে, ঠিক আছে? তো ওরা আমি বলছি যে ওরা বলতেছে যে নাম ঢুকবো না, আমরা এসব সাপটা সব দেখা হয়ে গেছে। ওকে ভালো কথা বলছে, ঠিক আছে ভাই, তোরা যখন একবার দেখছস তা আবার দেখ। ভাই আমার খরচ আমি ঢুকাই দিয়েছি, ভাই ওরা তা আবার যাইতেছে না, মানে ওরা মনে করতেছে যে আমি ওরা ফাঁসাই দিম, ঠিক আছে? ভাই চেহারাটা দেখাই তো, what is this Riyad, চেহারাটা দেখাই দিই, এই যে এটা লোক ভোট করি রিয়াদ।
বাবু।
তো বন্ধুরা, এই বিষয়টি কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট আমরা মজা করতেছিলাম। তারপর গেটের সামনে এসে মামাকে জিজ্ঞাসা করলাম মামার টিকিট কত করে? মামা বলল 20 টাকা করে। তিনজনে 60 টাকা দিয়ে আমরা তিনটি টিকিট কেটে ভিতরে চলে গেলাম। ভিতরে চলে যাওয়ার পর আমার বন্ধু একটু মজা করে সবাইকে হাই বলতেছিল। তারপর দেখতে পেলাম ছোট্ট একটি হরিণ, যা দেখতে খুবই কিউট লাগতেছিল। হরিণ দেখার পর চলে গেলাম অন্য আরেক পাশে। ওখানে গিয়ে দেখি ছোট ছোট পাখি কিচিরমিচির করে আওয়াজ করতেছিল, যা দেখে খুবই ভালো লাগছিল। এর পাশে এসে দেখতে পেলাম ছোট ছোট কোয়েল পাখি, যা দেখে খুবই ভালো লাগছিল। কোয়েল পাখির পাশেই রয়েছে দুটি খরগোশের বাচ্চা, যা দেখতে খুবই কিউট। এর পাশে এসে দেখতে পেলাম বিদেশি জাতের কিছু মুরগি রয়েছে, যা দেখতে খুবই সুন্দর। তারপরেই চলে আসলাম আমার এই ডগি মামার কাছে। ডগি মামার সাথে অনেক মজা করতেছিলাম, হাই হ্যালো দিতেছিলাম এবং সেও অনেক সুন্দর করে তাকিয়েছিল, যা দেখতে খুবই ভালো লাগছিল। তারপর আমরা নিচে যাওয়া শুরু করলাম। নিচে যাওয়ার জন্য এরকম একটি সুন্দর পাকা সিঁড়ি রয়েছে, যার দুই দিকে রয়েছে ফুলের গাছ, যা একটি মনোমুগ্ধকর দৃশ্য। তারপর আমরা উপরে চলে আসলাম। উপরে আসার সাথে সাথেই আপনারা এরকম কিছু মূর্তি দেখতে পারবেন, যা দেখতে অনেক কিউট। এখানে আসার পর আমাদের আরো একটি স্মৃতি খুবই মনে করিয়ে দেয়, যা আমাদের সেই ছোট্টবেলার প্রিয় কার্টুন মোটু এবং পাতলু, তাদের দুজনের দুটি মূর্তি রয়েছে, যা দেখতে খুবই খুবই কিউট লাগে। এবং এই জায়গাটির নাম দেওয়া হয়েছে স্বপ্নলোক চিড়িয়াখানা, যেখানে আসলে আপনি অনেক মজা পাবেন। তারপর আমার বন্ধু বলল আমাকে কয়েকটা পিক তুলে দে, এবং আমি তাকে মোটুর সাথে কয়েকটা পিক তুলে দিলাম। আর এইদিকে এসে দেখি আমার বন্ধু রিয়াজ শামুকের পিঠের উপর বসে আছে। তারপরে আমরা মিনি চিড়িয়াখানা থেকে বের হয়ে গজনির অপোজিট সাইডে যাওয়ার জন্য বের হয়ে পড়লাম। যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন এরকম রাস্তার দুই পাশে অনেক সুন্দর গাছ রয়েছে, যা আপনার মনকে ভালো করে দিবে। এখানে এসে আপনারা দেখতে পাবেন ড্রাগনের অনেক বড় একটি মূর্তি রয়েছে, যা দেখে আমার বন্ধু বলতেছে এটা কে বানাইলো। তারপর আমি তাকে বললাম তুই এখানে বসে বিশ্লেষণ করতে থাক, আর আমি এদিকে কিছু ভিডিও ফুটেজ নিয়ে নেই। এখানে এসে আপনারা দেখতে পাবেন ফুল দিয়ে সাজানো অনেক সুন্দর একটি ডেকোরেশন করা হয়েছে, যেখানে আপনারা পিক তুলতে পারবেন। আর এখানে বসে পিক তোলার জন্য আপনাদেরকে জনপ্রতি 20 টাকা করে দিতে হবে। আর আপনারা এখানে আসার পর এরকম কিছু ক্যামেরাম্যান দেখতে পাবেন, যাদের সাথে আপনারা আলোচনা সাপেক্ষে 3 টাকা থেকে 5 টাকার মধ্যে প্রতি পিস পিক তুলতে পারবেন। আর এই পাশেই একটি পাহাড় রয়েছে, যা দেখতে খুবই খুবই ভালো লাগে। আমি আশা করি আপনার মন ভালো হয়ে যাবে। তো আমরা যখন এখানে ঘোরাঘুরি করতেছিলাম, তো এসে দেখি একটি ভাই আমরা যে বাইকটি নিয়ে গেছিলাম সেখানে বসে পিক তুলতেছিল। আমাদের দেখে লজ্জায় চলে যাচ্ছিল। আমরা বললাম সমস্যা নেই, আপনি পিক তুলে। তো আমরা এখন চলে আসার জন্য বের হয়ে পড়লাম। বের হতে হতে আমার বন্ধু বললো সবাইকে একটু হাই বলে দিতে, তো আমি একটু হাই বলে নিলাম। আসলে গজনি আসলে আপনি প্রকৃতির আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। মহান আল্লাহ তাআলা যে আমাদের জন্য এই পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, তা যদি আপনি ঘুরতে না বের হন তাহলে তা কখনোই উপভোগ করতে পারবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা একটি লাইক করে ফলো দিয়ে দিন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।